হ্যালো বন্ধুরা, Saprikasu cooking blog থেকে তোমাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার দুপুরে কি রান্না করলাম তোমরা দেখে নাও।
সাদা ভাত আর করেছি আলু পোস্ত বিনা হলুদ দিয়ে, এটা শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা বেটে করেছি বলে লাল লাগছে। আর করেছি আলু কুঁদরি ভাজা, সরু সরু করে কেটে এটা গুঁড়ো লঙ্কা আর পোস্ত ছড়িয়ে ভেজে নিয়েছি। আর করেছি আলু বেগুন সেদ্ধ করে ভাজা লঙ্কা জিরে দিয়ে মেখে নিয়েছি। আর এটা টমেটো আর পোস্ত বাটা দিয়ে চাটনি করেছি। আর হয়েছে এটা বিউলির ডাল। এই বিউলির ডালটা খেতে খুবই ভালো লাগে। নিরামিষের দিন বিউলির ডাল আলু পোস্ত মানেই বাঙালির ঘরে হবেই, তো আমাদের খুবই ভালো লাগে। তো এটা কিভাবে বানালাম খুবই সাধারণ কিছু নয়, তোমরা কিভাবে বানাও আর আমি কিভাবে বানিয়েছি সেটা দেখে নেবে এই ভিডিওতে। অল্প করে পাঁপড় ভেজে নিয়েছি, আর শসা লেবু কাঁচা লঙ্কা তো আছেই। তো এই বিউলির ডালের রেসিপিটা কিভাবে বানালাম দেখে নাও। ডালটা প্রথমে 1 ঘন্টা মতন ভিজিয়ে নিয়েছিলাম, তারপরে 7-8টা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে কাঁটা দিয়ে ঘেটে নিয়েছি, নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াইটা গরম হলে পরিমাণ মতন তেল দিয়ে দেবো। একটা লঙ্কা ছেড়ে দিয়ে দিলাম, একটুখানি পাঁচফোড়ন, অল্প একটুখানি হিং, একটা তেজপাতা। ডালটা ঢেলে দেবো। ডালটা ফুটে উঠলে মৌরি আর আদা বাটাটা দিয়ে দেবো। দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি। কাল আমার ঘন্টর ভিডিওটাতে একটা জিনিস ভুল হয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যখন সবজিগুলো সেদ্ধ করি প্রেসারে তখন নুন দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের বলতে ভুলে গেছি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার আদা মৌরি বাটাটা ঢেলে দেবো। এটাকে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তো আমি তো আমাদের বাড়িতে তো এইভাবেই ডালটা হয়, তো তোমরা কিভাবে করো কমেন্ট করে জানাবে। তো আমার বাড়ির কিভাবে ডালটা হলো সেটা তোমাদের দেখালাম। এটা এবার ফুটে উঠেছে, এবার নামিয়ে নেবো। গ্যাসটা বন্ধ করে দেবো। ডালটা ঢেলে নিচ্ছি। বিউলির ডালটা খেতে খুবই ভালো হয়, পেট ঠান্ডা করে। তো হয়ে গেছে, ডালটা ঢেলে নিয়েছি। তো আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।